খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া।
আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া।
ঘুম থেকে তুলে নিয়ে গিয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল প্রতিবেশী দুই যুবকের বিরুদ্ধে। তবে রীতিমতো ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত গাটরা জামতলাপাড়া এলাকায়। মদ্যপানকে কেন্দ্র করে মদের আসরে অশান্তি বলে অভিযোগ স্থানীয়দের। সেই মদের আসরে অশান্তির জেরেই দেবাশিস মণ্ডল নামে এক যুবককে ঘুমন্ত অবস্থায় তার বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কাঠের চেলা দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ উঠল স্থানীয় দুই যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত দুই যুবকের নাম তুহিন ও গণেশ। মদ্যপ অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে বলে মৃতর স্ত্রীর অভিযোগ। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকা জুড়ে। তবে ঘটনাটি ঘটেছে নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত গাটরা জামতলা পাড়া এলাকায়। তবে ঘটনার খবর পেয়ে দ্রুততার সাথে ঘটনাস্থলে ছুটে যায় ভীমপুর থানার পুলিশ প্রশাসন এবং এই ঘটনায় এখনও পর্যন্ত ভীমপুর থানার পুলিশ প্রশাসন একজনকে গ্রেফতার করেছে বলে পুলিশ প্রশাসন সূত্রে খবর মিলেছে এখনও পর্যন্ত। তবে ঘটনায় এখনও অধরা মূল অভিযুক্ত। গোটা ঘটনার তদন্তে নেমেছে ভীমপুর থানার পুলিশ প্রশাসন। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
কালকে কালকে এখন হচ্ছে ওই পার্টি আইলে এসে ই খেয়েছিল, মদ খেয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, কে কে মদ খেয়েছিল?
দিয়ে আমরা ও আর এই দিবা,
আচ্ছা, আপনার ছেলের নাম তুহিন?
হ্যাঁ, দিয়ে ওই আমরা হচ্ছে ওকে নিয়ে নিয়েছিলাম, নিয়ে এসে ঘরে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে ও হচ্ছে এই বেড়াগুলো সব কোপ মেরেছে, তাকে ভেঙেছে।
আচ্ছা, মদ খেয়ে
হ্যাঁ, ও হ্যাঁ দিবা খেয়েছে, খেয়ে ওই পাশে বাড়ি এসে ওকে মেরেছে। আমরা আর বেরোইনি, নিয়ে গিয়ে ওকে বলেছে নিয়ে নিয়ে গিয়ে ঘরে রেখে দিয়েছে, দিয়ে আর বেরোইনি আমরা।
তো কি দিয়ে বাড়ি দিয়েছিল?
কেনা
বাড়ি দিয়েছিল কি দিয়ে?
বাড়ি দিয়েছিল বলে চলা দিয়ে, বাস নিয়ে চলা দিয়ে, ও চলা ছিল, চলা দিয়ে বাড়ি দিয়েছে।
ও, এখন তুহিন কোথায়?
তুই নিতে সব এইতে কৃষ্ণনগর, এই কৃষ্ণনগর বলছে ভীমপুর, ভীমপুর থানায় আছে।
ভীমপুর।
থানায় নিয়ে গেছে?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রঞ্জিত, রঞ্জিত হালদার।
এমনি অন্য কোনো কোনো ওই ছিল নাকি অন্য?
না, কিছু ছিল না, দুই বন্ধু।
না না, কিছু ছিল না, দুই বন্ধু দিয়ে ওই ওদের ওখানে দোকান আছে, ওই দোকানে মদ খাইছে।
হ্যাঁ,
দিয়ে আমাদের আমার বৌমা আর আমাদের বাড়িওয়ালা নিয়ে নিয়েছে ডেকে যে কাল তুই বিদেশে চলে যাবি, বাড়ি আয়, ছেলে আছে বউ আছে, আমাদের সঙ্গে তো একটা যুক্তি বার্তা করবি, তা বাড়ি আয়, এখন এখন যাবি ছ মাসের জন্য বাড়ি আসবি নি, তা তুই বাড়ি আয়। বাড়ি চলে এসে এসে ওর বউকে ও মেরেছে। আমি বলছি বউকে মারছিস কেন? ওর বউকে যে মেরেছে, আর ওই দিবা এসে বউকে বলছে খানকি মাগি, বাগদি খান কি তোকে শেষ করে দিয়ে আইছে।
হুম।
ওই পর্যন্ত দিয়ে আসার পর এত বড় দাম দা নিয়ে নিছে, সেই পাটা কাটে না, সেই দাম দা নিয়ে নিয়ে এগুলো সব কাটছে।
হুম। হুম।
এইটাতে আমি ওই দরজা ঠেকাই পাচ্ছি না ঠেলে, যে ছেড়ে দিয়েছে আর আমাকে ফেলে দিছে, দিয়ে কেটে দেখে না কি করে দিয়েছে এখানটায় ঘুষে দিছে।
হুম। হুম।
ওর মা তখন ওই ডিবাকে টেনেছে যায় আর এরম দাঁড়িয়েছে, আর এই বাড়ির একটা ছেলে এখানে একটা বাড়ি নিয়েছে, এখানে একটা মেরেছে।
হুম। তো যে আহ, এটা তো কোনো পারিবারিক গন্ডগোলও না কিছু?
না, কোনো গন্ডগোল নাই, মদ খাই।
না না কিছু না, মদ খেয়ে মদ খেয়ে এই আমরা ডেকে এনেছি বাড়ি, এইটা নিয়ে তুই ডেকে আনবি কেন? এই হলে অন্যায়। বন্ধু বন্ধু আমরা মদ খাচ্ছি, ডাকবি কেন তোরা?
আপনার নাম?
আমার নাম পারুল হালদার।
যখন ঘটনাটা শুনতে পাই আনুমানিক সাতটা নাগাদ, যে এরকম দেবা বলে একটা ছেলে, উনি মদ টদ খেয়েছিল এরকম, কার সঙ্গে না তুহিন হালদার বলে একটা ছেলে, যে ছেলেটা ও বাইরে কাজ টাজ করে আর কি। এইবার আজকে বোধহয় কাজে যাওয়ার কথা ছিল ছেলেটার। এবার পরবর্তীতে ওর বাড়িতে মদ টদ খায়, এবার একে ডেকে নিয়ে যাই, শুনি যেটা আর কি লোক মুখে। পরবর্তীতে কোনো বসসা গন্ডগোল অশান্তি হয় হয়তো মদের আসরে, সেইখানেই পরবর্তীতে কাউকে ডেকে নেওয়া হয়, তার নাম গণেশ, আহ সুকান্ত ডাকনাম, সেখানেই তাকে মারধর করা হয় চেলা কাঠ দিয়ে, এরকম আমরা জানতে পারি আর কি।
এই যে ঘটনাটা কি ভাবছেন, কিসের জন্য এই ঘটনাটা?
এটা বলা খুব মুশকিল। ঘটনাটা কি, আমার যেটা ধারণা সেটা হচ্ছে মদের আসর থেকেই যেটা হয় আর কি, বসচা, তাই নিয়ে গন্ডগোল যেটা হয়েছে মদ খাওয়া থেকেই হয়েছে আর কি।
তাহলে দোষী করছে মদকে।
হ্যাঁ, পারফেক্ট।
আপনার নাম?
আমার নাম সুকুমার, সুকুমার বিশ্বাস।
ধন্যবাদ।